জন্য বরাদ্দ বেশি, বিষয়টা আসলে তা না। আমরা যদি এই ইভালুয়েশনটা বা এই পরিবীক্ষণ এবং মূল্যায়নটা এটা আসলে সরকারই করতে পারবে, হ্যাঁ। এবং এই পরিবীক্ষণ আমরা নিজেরা ছোট স্কেলে আমরা বিভিন্ন কাজ গবেষণার ক্ষেত্রে হয়তো কিছু দেখেছি, কিন্তু বিষয়টা যেটা সেটা হচ্ছে যে মূল অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য কতটুকু যেতে পেরেছে এবং কোন মন্ত্রণালয় কতটুকু যেতে পেরেছে, আমাদের মূল লক্ষ্যটা যাওয়ার জন্য আরও কতটুকু বরাদ্দ করতে হবে, এই জায়গাগুলো কোথায় কোথায় ঘাটতি আছে, এই কাজগুলো কিন্তু আসলে অর্থ মন্ত্রণালয়, মহিলা এবং শিশু মন্ত্রণালয় তাদেরকেই করতে হবে। এবং সেই দিক থেকে যদি দেখাই, একটু আগে যেটা বললাম যে আমাদের হয়তো শ্রমবাজারে নারীর অংশগ্রহণ বেড়েছে, কিন্তু কোন জায়গায়, হ্যাঁ, শহরে যেটা আমাদের, এবং এটা কিন্তু ইন্টারেস্টিং একটা বিষয়, আমরা গবেষণায় দেখেছি যে আশি শতাংশ শ্রমিক ছিল গার্মেন্টসে, হ্যাঁ, এখন সেটা কমে আমাদের হিসেবে আমরা দেখেছি ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ নারী শ্রমিক, হ্যাঁ। তার মানে যে গার্মেন্টসটা নারী শ্রমিকদের জন্য একটা বড় একটা জায়গা ছিল, সেই জায়গায় কিন্তু এখন পুরুষ শ্রমিক তো এসেছে, প্লাস অনেক মেশিন তৈরি হওয়ার কারণে নারীরা কিন্তু সরে যাচ্ছে, হ্যাঁ। ও তার মানে আমাদের এখন নতুন কিন্তু কাজের ক্ষেত্রেও তৈরি করতে হবে শহর অঞ্চলগুলোতে কর্মসংস্থান তৈরির জন্য। ওই জায়গাগুলোতে কিন্তু আসলে ওই জায়গাগুলোই নিয়েই কিন্তু আজকের আমাদের আলোচনা।
আর আর কারো কোনো এ আছে প্রশ্ন? প্রশ্ন মানে এই না যে আমরা উত্তর দেওয়ার জন্য টিচার হিসেবে বসে আছি, এটা হলো আমাদের চিন্তা ভাবনাগুলোকে একটু ক্লিয়ারিফাই করা এবং ইনফরমেশনগুলো সবার কাছে যাওয়া, এটা হলো মূল লক্ষ্য। এটা মূল লক্ষ্য যে আমরা যত যে প্রশ্নটা আপনি করেছিলেন, যে আমার মনে আছে এটা বোধহয় নাইন নাইনটিজের প্রথম দিকে, নাইনটিজের প্রথম দিকে ডক্টর ফরাসউদ্দিন তখন বোধহয় বাংলাদেশ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। তখন কিন্তু মেয়ের কম টাকা দিয়ে কিন্তু এক ব্যাংক অ্যাকাউন্ট খোলা যেত না। আমরা সন্দ্বীপে তখন কাজ শুরু করেছি, এখন তারা কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট খুলবে, সন্দ্বীপ থেকে নারীদের নিয়ে এসে ফরাসউদ্দিন স্যারের সঙ্গে আমরা দেখা করেছি। তারপরে কিন্তু তিন বছর পরে একটা নিয়ম হলো যে না, কত দশ টাকা না বিশ টাকা দিয়ে হলেও তারা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবে। সুতরাং এইভাবেই কিন্তু মানে ছোট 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 কাজগুলো করে কিন্তু এই পরিবর্তনগুলো হচ্ছে। এখন একটু বড় পরিসরে আমাদেরকে আলাপ করতে হচ্ছে।
আরেকটা জিনিস আপনাদের বিআইডিএস এর যে ইয়ে, ইয়ে ভালো বলতে পারবে, বিআইডিএস এর যে বিআইডিএস এবং যে অন্যান্য যে স্টাডিগুলো হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে রংপুর এবং অন্যান্য জায়গায় যে দুর্ভিক্ষ পীড়িত যে জায়গাগুলো ছিল সেইখানে কিন্তু কমে এসেছে। হুম এবং দেখা গেছে কোন হাউস হোল্ডগুলোতে কম হয়েছে, কমেছে বেশি রেটটা, কিন্তু নারী প্রধান যে ফ্যামিলিগুলো আছে সেই নারী প্রধান ফ্যামিলিগুলোর ইয়েতে কিন্তু এই দুর্ভিক্ষের প্রবণতাগুলো কিন্তু কমে এসেছে। হুম কারণ সামাজিক কারণ বিশ্লেষণ করলে যেটা দেখা যাচ্ছে যে নারীরা যে ইনকাম যখন করে তারা কিন্তু তার পরিবার, তার ছেলে মেয়ের কাছে ইনভেস্ট করতে বেশি করে পুরুষদের তুলনায়। হ্যাঁ, শেষ। আপনাদের আর কোনো কিছু ক্লিয়ারিফিকেশন বা কোনো যদি কিছু?
তারপরে পুরুষরা ইনকাম করে কি করে?
হ্যাঁ।